পাবদা মাছ পছন্দ করে না এরকম মানুষ মনে হয় কমই আছে, আমার তো ভীষণ পছন্দ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি করে দেখাচ্ছি পাবদা মাছের রেসিপি। রাঁধুনিরা অবশ্য সবাই তো মাছ রান্না কম বেশি সবাই পারে। মাছকে একটু বেশি স্বাদের করার জন্য আসলে এক একজনের রেসিপিটা এক এক রকম। আমি কিভাবে রান্না করি আজকে আমি আমার রেসিপিটা শেয়ার করতেছি। এই ধরনের মাছগুলোতে একটু মাখা মাখা ঝোল, তারপর এখন শীতকাল একটু ধনিয়া পাতা দিয়ে কিভাবে রান্না করতে হয় এবং মাছটাকে আরও স্বাদের করা যায়, আজকে আমি ওই রেসিপিটাই শেয়ার করতেছি আপনাদের সাথে। ফার্স্ট অফ অল এই তো মাছের ভাজার জন্য প্রিপারেশন, হলুদ মাখিয়ে নিলাম। এই তো তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল আসলে আগে আমার অল্প দেওয়া ছিল, কড়াইতে তেল দিতে হবে। অনেকে কষাই রান্না করে, কিন্তু পাবদা মাছটা এত নরম, আমি মনে করি হালকা ভেজে নিলে মাছটা একদম দেখবেন মানে ভেঙে যাবে না আর খেতেও ভালো লাগবে। এই জন্য আমি মাছটা এখন শুধু লবণ হলুদ লাগিয়ে আমি হালকা করে মাছটা ভেজে নিচ্ছি। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এই তিনটা আমি ব্লেন্ড করে নেব। এই তো মাছ ভাজা এখানে চলতেছে। আমি বললাম না এক একজনের রান্নার প্রিপারেশন আসলে এক এক রকম। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনটা বেটে দেই, এখানে দিলে মাছটা মানে এত ঝোলটা এত ঘন হয় আর ধনিয়া পাতার ফ্লেভার থাকে, সব কিছু মিলে মাছটা খেতে আসলে অসাধারণ লাগে। জন্য পাবদা মাছ বলেন এই ধরনের মানে একটু হালকা নরম জাতীয় এই মাছগুলোতে চেষ্টা করবেন যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো ব্লেন্ড করে দেওয়ার জন্য, বিশেষ করে পেঁয়াজ ব্লেন্ড করে দেওয়ার জন্য। আমার এই যে অলরেডি মাছ ভাজা হয়ে গেছে। ভাজার যে তেল ছিল ওই তেলে আমি এখানে দিয়েছি। এখন আমি অল্প পেঁয়াজ দেবো, কারণ আমি পেঁয়াজ তো ব্লেন্ড করে দেব। পেঁয়াজ, রসুন কুচি, এখন সামান্য রসুন কুচি দিলাম, কাঁচামরিচ। আমি তো কাঁচামরিচ অলরেডি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি ব্লেন্ড করেছি। এখন এগুলো ভাজা হয়ে গেলে আমি এই যে ব্লেন্ড করা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো আমি দিয়ে দিলাম। আসলে এইটার জন্যই মাছটা খেতে বেশি মজা লাগবে। এখন এগুলো দেওয়ার পরে পরে কি আমি মাছ দিয়ে দেবো না, এখন এটা ভালো করে একে আমাকে কষাইতে হবে। কষায় কষায় মানে তেলটা উপরে উঠবে। এই যে আমার মাছ ভাজাটা ওখানে আছে, এখন আমি এটা ভালো করে কষায় নেওয়ার পর এখন আমি সামান্য হলুদ, এই আমার হলুদ লবণটা একটু মিক্সড হয়ে গেছে একসাথে, যাই হোক একটু সামান্য হলুদ, লবণ, মরিচের গুঁড়া। আর আমি মাছে খুব বেশি একটা মশলা খাই না, শুধু জিরা ধনিয়ার গুঁড়া এখন আমি দিচ্ছি, আর একটু রাঁধুনির মাছের মশলাটা ইউজ করব। কি সামান্য সামান্য করে মরিচের গুঁড়া টুড়া দিচ্ছি, কারণ আমি তো কাঁচামরিচ অল্প দিয়েছি। এখন জিরা ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ, মরিচের গুঁড়া সামান্য সামান্য করে দিয়ে এই যে এখন আমি মিক্সড করে নিচ্ছি। আসলে মাছের স্বাদটা বাড়ানোর জন্য এই মশলা রেডি করাটাই কিন্তু আসল। এটাকে ভালো করে একটু কষায় নিতে হবে, মানে তেল উপরে উঠবে আর কি, তার এই পর্যন্ত কষাইতে হবে। ঠিক যখন তেলটা এরকম করে টকবক করবে বা ভেসে উঠবে, এই পর্যায়ে সামান্য একটু পানি দিতে হবে মশলাটাকে আরও ভালো করে কষানোর জন্য। তো আমি বললাম এক একজনের রান্নার প্রসেসিং এক এক রকম। আমি আসলে পাবদা মাছ এইভাবেই রান্না করি।
আমার রেসিপি ফলো করতে পারেন, রান্না করে দেখিয়েন, অবশ্যই ভালো লাগবে, আমি শিওর। পর্যন্ত যারা খেয়েছে সবাই ভালোই বলেছে আমার পাবদা মাছের রেসিপি। যাই হোক, এই যে মশলা তেল উপরে উঠে এসেছে, এখন আমরা মাছটা এক এক করে দিয়ে দেবো। বললাম তো পাবদা মাছ খুব নরম, তাই খুব সাবধানভাবে দিতে হবে। মাছ দেওয়ার পর বেশি নাড়ানাড়ি এখন আর করাই যাবে না, বেশি নাড়ানাড়ি করাই যাবে না। এই তো মাছটা হচ্ছে, আমি তো বললাম বেশি নাড়ানাড়ি করা যাবে না। এই সময় আর একটু পানি দিতে হবে, এটাই শেষ পানি, এটা একটু ঝোলের পানি। এখন পারলে একটু কড়াইটা একটু ঝাঁকাঝাঁকি করা, মানে আমি এই যে ঝাঁকাঝাঁকি করে দিলে হয়ে যাবে। আমি একটু হালকা নেড়ে দিলাম। আর আমি তো বললাম আমি বেশি মশলা খাই না, শুধু মাছে একটু রাঁধুনির মশলা এটা একটু দিব। আর আগে একটু জিরা ধনিয়ার গুঁড়ো দিয়েছি। মাছে আসলে বেশি মশলা ভালো লাগে না। আরও শীতকালে ধনিয়া পাতা তো আমাদের আছেই। এই যে আমার মাছ রান্না অলরেডি কমপ্লিট, এখন আমি ধনিয়া পাতা ছিটাই দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পর তো আর বেশিক্ষণ রান্না করা যায় না, একটু সামান্য নেড়ে আমার মাছ রান্না আমি কমপ্লিট করে ফেলবো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। এই যে মাছ রান্না অলরেডি হয়ে গেছে। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।